হাওয়াই দ্বীপের বিখ্যাত কিলাউয়া আগ্নেয়গিরি আকস্মিকভাবে নতুন শক্তিতে জেগে উঠেছে। নিস্তব্ধ ভূমির নিচ থেকে হঠাৎ করেই গর্জন তুলে ফুঁসে উঠতে শুরু করে লাল টকটকে উত্তপ্ত লাভা। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএস জিওলজিক্যাল সার্ভে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, আগ্নেয়গিরির উত্তর দিকের ভেন্ট বা জ্বালামুখ থেকে প্রচণ্ড শব্দে লাভা উপরে ছিটকে বেরিয়ে আসছে। দৃশ্যটি এতটাই তীব্র ছিল যে ঘটনাস্থলে বসানো একটি রিমোট ক্যামেরা ফুটেজ ধারণ করতে করতেই লাভার ধাক্কা আর তাপে অকেজো হয়ে পড়ে। বিজ্ঞানীরা জানিয়েছেন, জ্বালামুখ দিয়ে বেরিয়ে আসা আগুনের স্রোত লাফিয়ে লাফিয়ে প্রায় পাঁচ থেকে দশতলা ভবনের সমান উচ্চতায় পৌঁছে যাচ্ছিল। প্রকৃতির এই ভয়াবহ অথচ চোখ ধাঁধানো দৃশ্যটি দেখা গেছে গত ছয় ডিসেম্বর শনিবার। ঘটনাস্থলটি হাওয়াই ভলকানোর ন্যাশনাল পার্কের ভিতরে অবস্থিত হালে মাউমাউ ক্রেটার। আগ্নেয়গিরির এই অংশটি সাধারণ দর্শনার্থীদের জন্য আগেই বন্ধ করে দেওয়া হয়েছিল, ফলে বড় ধরনের বিপদের আশঙ্কা নেই। তবু আগ্নেয়গিরির গর্জন আর চারপাশের মৃদু কম্পন স্পষ্টভাবে টের পাওয়া যাচ্ছিল। শনিবার রাতে যখন উত্তর ভেন্ট দিয়ে ধারাবাহিকভাবে লাভা উদ্গীরণ হচ্ছিল, তখন দক্ষিণ দিকের আরেকটি মুখেও আগ্নেয় স্রোতের আভাস দেখা যায়। দুই দিক থেকেই ধোঁয়া, গ্যাস ও উত্তপ্ত লাভা নির্গত হওয়ায় পার্কের মাটি কেঁপে উঠতে থাকে হালকা গমগম শব্দে। দুই হাজার চব্বিশ সালের তেইশে ডিসেম্বর থেকে কিলাউয়া থেমে থেমে অগ্ন্যুৎপাত ঘটাচ্ছে। পৃথিবীর সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরিগুলোর তালিকায় এটি শীর্ষের কাছাকাছি অবস্থানে। তাই বিজ্ঞানীরা সবসময় এর ভৌত পরিবর্তন, গ্যাস নির্গমন ও মাটির স্ফীতির সংকোচন পর্যবেক্ষণে রাখেন। বিজ্ঞানীরা আরও জানান, নভেম্বরের প্রথম সপ্তাহে তারা অনুধাবন করেছিলেন যে কিলাউয়া আবারও অস্বাভাবিক আচরণ শুরু করেছে। সাতই নভেম্বর সন্ধ্যায় হালে মাউমাউ ক্রেটারের ভেতর দিয়ে ধীরে ধীরে লাভা গড়িয়ে পড়ার ইঙ্গিত পাওয়া যায়। সে সময় ভূতাত্ত্বিক বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছিলেন, যে কোনো মুহূর্তে উদ্গীরণ বাড়তে পারে এবং হাই ফাউন্টেনিং ফেজ শুরু হতে পারে, যেখানে লাভা অত্যন্ত উচ্চতায় ছিটকে ওঠে। তাদের সেই পূর্বাভাসেই বাস্তবে রূপ নিল ডিসেম্বরের এই অগ্ন্যুৎপাত। পৃথিবীর গভীরে গলিত শিলা, যাকে ম্যাগমা বলা হয়, প্রচণ্ড চাপের মধ্যে যখন জমাট ভূপৃষ্ঠ ভেদ করে বাইরে আসে, তখন তাকে আমরা লাভা দেখি। কিলাউয়া একটি শিল্ড ভলকানো। এর গঠন এমন যে ভেতরের চাপে জমে থাকা ম্যাগমা বাইরে আসার জন্য তুলনামূলক খোলা পথ পায়। ফলে হঠাৎ করে ফোয়ারার মতো লাভা ছিটকে ওঠা এখানে অস্বাভাবিক কিছু নয়। বিজ্ঞানীরা মজার তুলনা টেনে বলেন, কিলাউয়ার এই উদ্গীরণ অনেকটা প্রেসার কুকারের সেফটি ভালভ খুলে চাপ বেরিয়ে যাওয়ার মতো। যদিও এই মুহূর্তে মানুষের বসবাসের এলাকাগুলো সরাসরি ঝুঁকির মধ্যে নেই, তবু আগ্নেয়গিরির আচরণ পরিবর্তনশীল হওয়ায় বিজ্ঞানীরা সতর্ক অবস্থানে আছেন। তারা নিয়মিত গ্যাসের মাত্রা, মাটির ফোলা কমা, ভূমিকম্পের তরঙ্গ এবং তাপমাত্রা পর্যবেক্ষণ করছেন। প্রকৃতির শক্তির এমন বিস্ফোরণ মানুষের কাছে যেমন ভয়ঙ্কর, তেমনই পৃথিবীর অভ্যন্তরীণ প্রাণচাঞ্চল্যের এক অনন্য স্মারক হিসেবেও বর্ণিত হবে এই উদ্গীরণ।